প্রিয় বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ। ওই দেখো এখানে পানি কিভাবে ঘুরপাক খাচ্ছে, প্রচুর গভীর নদীর, দেখছো নদীর ভাঙন কিভাবে স্মৃতি হয়ে রয়েছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো কিভাবে নদী ভেঙছিল, কিভাবে ভেঙে পড়েছিল দেখতে পাচ্ছ। এই যে নদীর বন্যার স্মৃতি লেগে আছে। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা গোমতী নদী তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, একদিন এক জায়গায় তোমাদেরকে দেখাচ্ছি, একদিন এক জায়গার ভিডিও, এক জায়গায় ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। আশা করি কেমন লাগলো। ওই দেখো ওইদিকে শহরটা কেমন লাগে, এই যে দুটি পাখি উড়ে যাচ্ছে, কয়েল পাখি। এই দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর কি জায়গা, অনেক সুন্দর দৃশ্য। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর নদীর পরিবেশ, অনেক সুন্দর কি জায়গা। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। নদীর পরিবেশ, নদীর সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। নদীর আশেপাশের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছ, একটি বড়ি গাছ কিভাবে দাঁড়িয়ে রয়েছে। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ঘুরে ঘুরে দেখাচ্ছি, যতটুকু দেখবে এতটুকুই সুন্দর লাগে। সেই বন্ধুরা চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে থাকো এখানে কেমন নতুন জায়গায় নতুন ভিডিও। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা চর, এই যে চর দেখতে পাচ্ছ। এখানে একটু পানি জমে রয়েছে, এখানে মাছ বন্যার সময় মাছ ধরা হয়। সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এই যে একটি ঘর দেখতে পাচ্ছ এখানে নদীর পাশে, সুন্দর একটি ঘর একদম নদীর পাশে দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এই তারা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। এখানে ধান চাষ করছি এই গর্তটার ভিতরে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য, নদীর পরিবেশ, নদীর সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা।